সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আমরা প্রত্যেকটা দিন কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একইরকমভাবে একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিক, লোকেরা কেন ধার্মিক হতে চায়? প্রকৃতপক্ষে যারা ভ্রান্ত ধর্ম অনুসরণ করে তাদের অধিকাংশই সত্যের আন্তরিক অন্বেষী নয়, বরং তারা ধার্মিক কারণ তাদের লক্ষ্য ধার্মিক প্রতিপন্ন হওয়ার দিকে, অথবা তারা তাদের পাপকে আবৃত করছে। তারা অবিরত তাদের বিবেকের স্বরকে অগ্রাহ্য করে আসছে, তাই তারা ধর্মের আড়ালে নিজেদের লুকিয়ে রাখে। ধর্মাচরণের দ্বারা তারা নিজেদের কাছে প্রমাণ করতে চায় যে তারা নরকের যোগ্য নয়। কোনো ইভেঞ্জেলিক্যাল খ্রিস্টান যখন জাগতিক সম্পদ সঞ্চয় করে, নিয়মিত যৌন আবেদনপূর্ণ ছবি দেখে, মণ্ডলীর সহবিশ্বাসীদের সম্পর্কে কুৎসা রটায়, সে অনুগ্রহের দ্বারা উদ্ধারপ্রাপ্ত বলে বিশ্বাস করলেও তার হৃদয় তাকে দোষী করে। এই সমস্ত সেই সব মানুষের উদাহরণ যারা অবিরত পাপ করতে চায় এবং ধর্মীয় মিথ্যাকে বিশ্বাস করে, যার দ্বারা তারা পাপ করে চলতেই থাকে। নবজন্মহীনদের ধার্মিকতা ধার্মিক মানুষ হলেও ঈশ্বরের প্রত্যাশা থেকে তারা অনেক দূরে অবস্থান করে। এ সমস্ত কথা বলার অর্থ, যারা অজ্ঞ হওয়ার জন্য মিথ্যাকে অনুসরণ করে, ঈশ্বর তাদের কথা বিবেচনা করেন না, কারণ তারা কোনোদিন সত্যকে শোনেনি। তাদের অজ্ঞতা এবং তাদের কাছে ফলপ্রসূভাবে সুসমাচার প্রচার না করার জন্য মণ্ডলীকে দোষারোপ করা যায় না। আবার আমরা যদি জানি যে ঈশ্বর চান মণ্ডলী যেন সমগ্র জগতে সুসমাচার প্রচার করে, তবুও যেখানে ফসল এখনই পেকে গেছে, কাটার উপযুক্ত হয়েছে, যোহনলিখিত সুসমাচার চার অধ্যায় পঁয়ত্রিশ পদ, যেখানে ঈশ্বরের অক্লান্ত প্রচেষ্টার সুসমাচার লাভ করে মানুষ তাদের হৃদয়কে কমল করেছে, সেখানে তার পবিত্র আত্মার চালনাকে আমরা অনুসরণ করব। একটি নীতিকথা থেকে আমরা এটি শিখতে পারি যে পাপীরা তাদের হৃদয়কে কমল করবে এবং প্রত্যাশা ঈশ্বর যদি সক্রিয়ভাবে তাদের বিচার করছেন, তাহলে আমরা আশা করতে পারি কিছু পাপী ঈশ্বরের বিচার সহ্য করার পর বা অন্যদের সহ্য করতে দেখে তাদের হৃদয়কে কমল করবে। এইভাবে চরম দুর্দশার পর সেই সব মানুষদের কাছে সুসমাচার পৌঁছে দেওয়ার সুযোগ থাকে যারা পূর্বে সুসমাচার বাণী শোনেননি। মানুষ যেখানে দুঃখ ক্লেশের মধ্যে আছে, খ্রিস্টানরা সেখানে সুসমাচার প্রচারের সুযোগ গ্রহণ করবে। উদাহরণস্বরূপ, সম্প্রতি যারা প্রিয়জনকে হারিয়েছে তারা আরও মুক্ত হৃদয়ে ঈশ্বরের বার্তা শুনতে পারে। লোকে যখন অসুস্থতায় ভোগে, আর্থিক ক্ষতিগ্রস্ত হয়, সম্পর্কের ছেদ ঘটে, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে এবং পাপের বহু পরিণাম এবং পাপের উপর বিচার নেমে আসে, তখন মনে রাখা দরকার যে তাদের দুঃখ কষ্ট হল জাগরণের আহ্বান। সাময়িক দুঃখভোগের মাধ্যমে ঈশ্বর পাপীদের অনন্তকালীন বিচার থেকে উদ্ধার করার চেষ্টা করছেন। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।